হচ্ছে।
হ্যাঁ, ওষুধ কিনে দেবো আপনাকে, ওষুধ কিনে দেবো, তার আগে তো আপনার থাকার ব্যবস্থা করতে হবে। আমি গাড়ি করে নিয়ে যাবো আপনাকে।
গাড়ি মরে যাবো।
না না, মরবেন না, আপনার ভালোর জন্য।
হচ্ছে।
হ্যাঁ, ওই ব্যাগ খাতা কলম আছে বার করতে বাবু।
বড় মাইয়ের
দিদি নামটা আরেকবার বলেন, মেয়ের নাম কি বললো?
একটা নাম যমুনা, একটা নাম
যমুনা
একটার নাম যমুনা, একটার নাম গোলাপি।
একটা নাম গোলাপি।
গোলাপি।
আচ্ছা, ওনার মেয়ে। আর জামাইয়ের নাম কি বললেন?
জামাইয়ের নাম কি?
বিনয়, বিনয়।
বিনয়।
হ্যাঁ,
বিনয়।
আচ্ছা, আমি আপনাকে এই মুহূর্তে বনমালীপুর হসপিটালে নিয়ে যেতে চাই, আপনি যাবেন তো?
না আমি আর পারবো না,
আপনাকে হাঁটতে হবে না, আমি গাড়ি করে নিয়ে যাব।
গাড়ি করে নিয়ে যাবে। এই যে আপনার খাবারের মধ্যে দিয়ে দিয়েছি,
আপনি কিছু খেয়েছেন? ভাত, ভাতের ব্যবস্থা করবো, খাবেন?
না বাড়িতে খাবো না, খাবো না।
হ্যাঁ।
আমার বেটাটা ভালো।
প্রিয় বন্ধুরা, উনি গতকালকে জানি না টাইমটা কখন, গত হ্যাঁ
এই যে ও বাবু, আমারে আমার দুইটা টাকা নিয়ে দুইটা বড়ি কিনে দাও আর একটু মলম কিনে দাও। আমার
ওষুধ কিনে দেবো আপনাকে, ওষুধ কিনে দেবো, তার আগে তো আপনার থাকার ব্যবস্থা করতে হবে। আপনার বাড়ি কোথায় বলেন? আমার কাছে দিদি, আমার ওই ব্যাগে নাইটি আছে, যদি লাগে নেন। আমার কাছে নাইটি আছে।
নাইটি পরিয়ে দিলেও হবে।
আচ্ছা, যারা পুরুষ আছেন একটু এদিকে চলে আসেন।
কাপড়
হ্যাঁ ভাই, তুমি কি বলছিলে গতকালকে?
কালকে পড়ে গেছিল ট্রেন থেকে।
আচ্ছা, কটার দিকে?
কালকে মনে হয় দশটা চল্লিশ নাগাদ না কটার দিকে, না না দিনের বেলায়, সকালবেলা।
মানে রাত্রে? গতকালকে সকাল দশটার সময় পড়ে গেছে, ওনার পায়ে চোট লেগেছে, সেই থেকে পড়ে আছে এখানে। মানে কোনো মানুষ একটু দেখেন প্রিয় বন্ধুরা, কোনো মানুষ আগিয়ে আসেনি ওনাকে একটু হসপিটালে নিয়ে যাবে। আমি এইমাত্র কলম পেপার নিতে এসেছিলাম, স্টেশনে পাওয়া যায়। আমি কোন একজন আমাকে বলল যে একজন মহিলা কালকের থেকে পড়ে আছে, আপনি একটু যান। আমি চেষ্টা করছি ওনাকে সুচিকিৎসা দেওয়ার জন্য এবং ওনার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের কাছ থেকে দু একটা কথা জিজ্ঞাসা করি। আমি এখানকারই ছেলে, তবুও ওনাকে আমি দায়িত্ব করে নিয়ে যাচ্ছি, আপনারা কিছু বলবেন?
না, উপকার করছেন, ভালো কাজ করছেন, তার জন্য আবার কেন আমরা আমরা করতে পারছি না, আপনি করছেন।
এই মানুষটিকে আমি এখন আমাদের বনমালীপুর হসপিটালে নিয়ে যাব আমার দায়িত্বে। যদি কোনো সহৃদয় মহিলা একটু আগিয়ে আসেন, এই দিদি জানি না উনি গাড়ি ধরে চলে যাবেন কিনা, তবুও যথেষ্ট উনি হেল্প করছে। কোনো মহিলা হলে আমার একটু সুবিধা হতো।
এই দাদা, এই যে একবার আমার কুকুর কামড় দিয়ে চলে, ওই যখন মাঠ পাইছে পাও গাছে নিয়ে সাইড বারোটা ইঞ্জেকশন দিয়েছে, এই আষাঢ় মাসে গেছে আসার আগে আর করিস না।
হ্যাঁ, আচ্ছা, তো এখন আমি আপনাকে হসপিটাল নিয়ে যাব, যাবেন তো?
তা আমার দুর্বল কয়বার পাশা। হ্যাঁ।
তাহলে
পায়ে কিন্তু প্রচুর চোট আছে।
না,
আমি গাড়ি করে নিয়ে যাব আপনাকে।
আমি উঠতে পারবো না, গাড়ি সময়
না না মরবেন না, আপনার ভালোর জন্য। কালকে মাসিমা আপনি গতকালকে সকাল থেকে এখানে আছেন, হ্যাঁ?
কেউ দেখেছে?
তো আপনাকে আমি চাইছি আপনার মানে চিকিৎসার জন্য বনমালী।
হাসপাতালে যাইতে যাইতে আমি তিনবার কামড়ে কুত্তা কুত্তা পড়ে গেছি কয়বার বল
ওখান তো
তাহলে আপনার নাম কি? আপনার নাম কি?
আর আমার বল নাই বাবা, দাঁড়াইলে।
তা আপনার নাম কি বলেন?
আমার নাম মনু খুশিয়ার খেবি,
মনোকিশিয়ার খেপি
মনু খুশিয়ার খেবি ভক্ত টাইটেল।
ভক্ত টাইটেল।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
ওই মাইয়েরা কুমড়ি কাছে রাংতোলা থাকে।
ওটা তো মেয়ের বাড়ি বলছেন, কুমড়া কাশীপুর।
আমার বাড়ি ছিল
আপনার বাড়ি কোথায়?
ডিস্ট্রিক্টের লোক। আমার ছেলের নাম হরিচাঁদ, হরিচাঁদ।
আপনার ছেলের নাম হরিচাঁদ।
তার সাইড মেয়ে এক সল।
আপনার চারটে মেয়ে একটা ছেলে?
আমার ছেলের সাইড মেয়ে এক সল, বড় মেয়ের দুই সল,
না না, আপনার আপনার ছেলে মেয়ে কটা?
আমার তিন মেয়ে, সাইড মেয়ে, তিন মেয়ে এক সল।
তিন মেয়ে এক ছেলে।
বাড়ি কোথায় আপনার?
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
ঠিক করে বলেন।
কোন দেশে ছিল? বাংলাদেশ।
প্রিয় বন্ধুরা, আমার মনে হচ্ছে, বা দিদি আপনিও যতটুকু বুঝছেন, উনি একজন মানসিক রোগী।
আমার মাইয়ে কইছে অশোকনগর, আমার মাইয়ে কইছে,
হ্যাঁ, ঠিক মতন উনি বলতে পারছেন না। প্রিয় বন্ধুরা, গতকালকে উনি তেড়ে হুড়ে স্টেশনে, আমাদের এই বিড়া স্টেশন থেকে ট্রেন ধরতে যাচ্ছিল, উনি পড়ে গেছে, ওনার পায়ে চোট লেগেছে।
আমার মাইয়ে কইছে মশানপুকুর বাড়ি দেখছি। আর একটা কইছে নাংলা বাড়ি দেখছি।
আমি ওনাকে বারবার বলছি আমাদের কাছাকাছি বনমালীপুর হসপিটাল আছে, হাবড়া হসপিটাল আছে, ওনাকে নিয়ে যেতে চাইছি, উনি যেতে চাইছেন না।
আমি উঠতে হইলাম কত মহিলা থাকার বাবা। আর
আর আমি তো একজন পুরুষ মানুষ, শুধু আমার একার দ্বারা সম্ভব না, কোনো সহৃদয় মহিলা সঙ্গে অবশ্যই দরকার।
আমার নাম কাইটে
আমি চেষ্টা করছি ওনাকে সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য।
বাবা।